নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ক্রিস্পি চিকেন রোল। কেমনভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা গাজর নিয়েছি, গাজরটা কুচিয়ে নেব। এখানে আমি একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি ছোটো ছোটো করে কুচিয়ে নেব। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, একসঙ্গে বেটে নেবো। এখানে আমি দুশো গ্রাম মতো চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। মিক্সচার জারে ভরে নিচ্ছি পেস্ট করার জন্য। চিকেন পেস্ট করা হয়ে গেছে, আমি বাটির মধ্যে আজারে নিচ্ছি। কুচনো গাজরটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে এবার মেখে নিচ্ছি। ময়দা আমি আগে রেখে মেখে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নেব। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এবার আমি বেলে নেব। এবার আমি চার ভাগ করে কেটে নেব।
চিকেন পেস্টটা চার ভাগের মধ্যে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজ করে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, আমি রোলগুলো একে একে দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি চিকেন রোলগুলো, এবারে তুলে নিচ্ছি।